আপনি তো আপনি আপনি আমাদের আপনার অভিযোগটা একটু আমাদেরকে বুঝতে দিন।
স্যার, উনি আগাম বলতেছে, আমি তো
আপনি আমাদেরকে বুঝতে দিবেন আপনার অভিযোগটা?
আমি আপনার
আস্তে এক মিনিট আমি বলবো। আপনার অভিযোগটাকে আমাদের বুঝতে দিবেন না আপনি আপনার ইংরেজি চালিয়ে যাবেন?
না, ওখানে লেখা আছে স্যার, আপনাদের কাছে আছে স্যার। উনি আগাম বলতে চায়, তাহলে মানে suppressing the fact of reality. What is mean of that sir?
আপনাকে তো বলতে বলছি, আপনি বলেন, আস্তে করে বলেন, চিৎকার করে বলবেন না।
Sir, আমি ex army Alhaj Javed surgeon.
আপনি Ex army হলে আপনার গলায় এরকম হবে না।
No, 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 I don't want to get any undue privileges.
ঠান্ডা ঠান্ডা মাথায় আস্তে করে বলেন।
Sir, আপনি দুইবার বলছেন জুলাই অভ্যুত্থান, আমার আত্মা কেঁপে গেছে। আমি ফেসবুকে দিয়েছি, আমার ছেলে এখানে সমন্বয়ক ছিল, লিডিং রোলে ছিল।
আপনি ফেসবুক
ও যদি গণ অভ্যুত্থানে যদি ফেল হতো তাহলে ও ফাঁসিতে ঝুলতো, আমরা উনি যেতাম স্যার।
আপনি এখানে কি জন্য আসছেন? আপনি এখানে কি জন্য আসছেন সেটা বলেন আগে।
স্যার, আমি স্যার অভিযোগটা দেখুন স্যার, ওখানে
কি জন্য আসছেন? আপনার একটা অভিযোগ আছে, অভিযোগটা বলতে হবে। অভিযোগটা হচ্ছে, আমি আপনাকে বলি, আপনি কি,
Ex admitted need not to prove.
আপনি যদি লেকচার দেন তাহলে তো আপনার
No, উনি বলার কারণে আমি বলছি, ওনাকে আন্ডু প্রিভিলেজ কে দিল?
স্যার, আমাকে একটু বলতে দেবেন স্যার? আমি কিন্তু ওনারটার কথা শুরু করিনি, আমি তিন নাম্বার অভিযোগ নিয়ে আমি কথা বলতেছিলাম।
ওনার বিরুদ্ধে অভিযোগ, আমার অভিযোগ
4 নাম্বারের বিষয়ে আমার কোনো কথা শুরু হয় নাই স্যার।
উনি আগাম বলতে গেলেন কেন?
আপনি
আমার নাম বলছেন, আমি অনার করেছি, দাঁড়াচ্ছি, উনি আমার আগে কেন কথা বললেন?
আপনি আপনার ব্যাপারে কথা বলে নাই, আপনার ব্যাপারে কথা বলে নাই,
আমি চাই God will, sir, I is the best judge all over the earth.
আপনার বিষয়ে কথা বলে নাই।
I will say, I giving the judgment to God.
হ্যাঁ, আল্লাহ বিচার করবেন, আপনি আল্লাহ বিচার করবেন।
It pass on his time.
এবার বসেন।
ফেরেশতা শব্দ শয়তান যে কেন মানুষকে অবমাননা করি? এই ডিসি সাহেব একদিন আমাকে বলে যে দরজা ভেঙে গেলেন, অফেন্স করলো। I am more than his father dead, I am 73 year old of man, matter of great. আমার চারটে ছেলে মেয়ে হায়ার এডুকেটেড।
আপনার ইংরেজি ভাষা তো আমরা বুঝছি না এখানে, ছোট করে বলেন।
স্যার, আমি বলতে চাই স্যার, অনেক ব্যথা আছে, আমি অতগুলো প্রকাশ না করি।
আপনার ব্যথা যদি এত বেশি থাকে আমাদের তো বুঝতে হবে।
না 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 না, কোথাও পাওয়া যায় না। Injustice and corruption surrounded throughout the country.
আনজাস্টিস না, ইংরেজি বললে শোনেন, ইংরেজি বললে সঠিক ইংরেজি বলবেন, আনজাস্টিস বলে কোনো কথা নাই, কেমন?
মানুষের ব্যথাগুলো শুনলেন না স্যার, কয়েকটা শুনলেন। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, মুই না খান মুই না যান, এটাও যদি চলে স্যার, মুই না যান মুই না খান, এটা যদি চলে, ভাষার ভুল ধরতে যান কেন sir?
ইংরেজি বললে আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনার বিষয়টা আমরা নিয়ে নিলাম।
Okay please stop please.
অফিস
অভিযোগের আগে অভিযোগ কেন দিতে গেল? আমি এটা অনার করি না, আমি দাঁড়িয়ে অনার করেছি, আমি উইথড্রল করলাম আমার পিটিশন।
আপনার বিষয়টা আমরা নিয়ে নিলাম। Very good.
আমি কি বলবো স্যার, দুঃখ লাগে। আমি আসলাম, আপনি ডাকলেন, আমি
আপনার বিষয়টা আমরা দেখবো, যান। আপনার বিষয়টা আমরা দেখবো, যান। ওকে,
Matter of great shame for this bloody nation, I hate this nation that it is.
না না ঠিক আছে।
We will turn over life just like the pages of the book and never come to the world again. But our children, their children. আমার ছেলে সমন্বয় ছিল, আজকে যদি ফেল হতো, ও ফাঁসিতে চলতো, ফাঁসিতে ঝুলতো, সবাই তাকে বিচার
আমরা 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 একটু আপনার অভিযোগটা আমরা শুনেছি।
এই শুনেন, এই যে আপনি একটু ধৈর্য ধরেন, আমাদের কাজটা একটু শেষ করতে দেন। এই যে।
প্রত্যেক জেলাতেই দু একজন লোক থাকে যাদের কাজ হচ্ছে অভিযোগ করা। আপনি তো আমার অফিসের আমার অফিসারদের বিরুদ্ধে অবিরাম অভিযোগ করে যাচ্ছেন।
কেন প্রাইম মিনিস্টার ভাগি বলে গেল, এত শক্তি শাস্তি দিতে হয়, অফিসার হয়েছে কি হয়েছে sir?
না, ঠিক আছে, এটা যে অভিযোগ, এটা কিন্তু অভিযোগ করাটা, আপনি কি ক্রমাগত অভিযোগ করাটা কি অসুখ?
They are public servant, they must have to render the service for the betterment of the public. They have no right to cancel the right of the public, sir. They are taxpayer, they are getting our tax from our. আপনি দেখুন, আপনার ওই যে পিপি কুড়িগ্রাম, তার বিরুদ্ধে অভিযোগ আছে, সেও 409 কেসে আবদ্ধ হয়েছে।
আমাদের আজকের মতো গণশুনানি শেষ হচ্ছে। আপনাকে ধন্যবাদ, এবং যারা আজকে কষ্ট করে এই পর্যন্ত আমাদের সাথে রয়েছেন সবাইকে আমাদের অশেষ কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। জেলা পরিষদ অনুষ্ঠান শেষ করলাম।